বন্যপ্রাণ নিয়ে বন দপ্তর সহ বিভিন্ন পরিবেশ সংগঠনের লাগাতার প্রচারের ফলে বাড়ছে সচেতন। তারই নিদর্শন মিলল আমতা দু নম্বর ব্লকের জাগলগড়িতে। শনিবার জাগলগড়ির রাস্তা দিয়ে ফিরছিলেন ডট ফাউন্ডেশন সংগঠনের সদস্য কুন্তল মুখার্জি। সেই সময় রাস্তার উপরে একটি ময়ূরী কাছিমকে দেখতে পান। যে কোনো গাড়ির ধাক্কায় মারা যেতে পারে ময়ূরী কাছিমটি, তাই বেশি না ভেবে কাছিমটিকে রাস্তার উপর দিয়ে উদ্ধার করে খবর দেয় পরিবেশ কর্মী দীপঙ্কর পোড়েলকে। দীপঙ্কর পোড়েল কুন্তল মুখার্জির কাছ থেকে উদ্ধার করে জাগলগড়ি এলাকায় একটি জলাশয়ে নিরাপদ জায়গায় ছেড়ে দেয় কাছিমটিকে। পরিবেশ কর্মী দীপঙ্কর পোড়েল জানান, বর্তমানে চারিদিকে ডোবা পুকুর জলে ডুবে আছে, তাই জন্য এরা ডাঙা জমির জন্য রাস্তায় উঠে আসছে। তবে লাগাতার সচেতনতা প্রচারের ফলে এদের সংরক্ষণ করাটা সহজ হয়েছে।
এই ময়ূরখোল কচ্ছপটিকে রাস্তাতে দেখতে পায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, যে কোনো মুহূর্তে গাড়ির চাকায় আসতে পারতো, সেইখান থেকে এটাকে উদ্ধার করে এবং আমরা আজ একে তার পরিবেশে মুক্ত করে দেবো। এটা হলো পিকক সফটটেল বা ময়ূরখোল কাছিম। এটা কিন্তু শিডিউল ওয়ানের প্রাণী। একে চেনার উপায়, এর খোলের ওপর চারটে ময়ূরের পাখার মতো সিম্বল থাকে। আকারে বেশ বড় হয় এরা। আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ আমরা আমতা টুতে একে সংরক্ষণ দিতে পেরেছি এবং ডট ফাউন্ডেশন সঙ্গে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ এবং ডট ফাউন্ডেশন উভয়ে মিলে আমরা একে সংরক্ষণ দিতে পেরেছি এবং আমাদের এই আমতা টুতে এদের সংখ্যা এবার দেখা যাচ্ছে। আমরা এবার এটাকে তার ন্যাচারাল হ্যাবিটেটে রিলিজ করে দেবো। জেনে রাখবেন, কচ্ছপ মারা বা কচ্ছপের মাংসের জন্য কচ্ছপের কেনা বেচা আইনত দণ্ডনীয় অপরাধ। এতে জেল এবং জরিমানা দুটোই হতে পারে। এবং আমরা হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ এবং ডট ফাউন্ডেশন চোখ খোলা রেখেছি, যদি এরকম কাউকে দেখতে পাই তাকে তার বিরুদ্ধে কিন্তু আমরা আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। চলুন আপনারা এটাকে আমরা তার নিজস্ব পরিবেশে ছেড়ে দিই।
বন্যপ্রাণ নিয়ে বন দপ্তর সহ বিভিন্ন পরিবেশ সংগঠনের লাগাতার প্রচারের ফলে বাড়ছে সচেতন। তারই নিদর্শন মিলল আমতা দু নম্বর ব্লকের জাগলগড়িতে। শনিবার জাগলগড়ির রাস্তা দিয়ে ফিরছিলেন ডট ফাউন্ডেশন সংগঠনের সদস্য কুন্তল মুখার্জি। সেই সময় রাস্তার উপরে একটি ময়ূরী কাছিমকে দেখতে পান। যে কোনো গাড়ির ধাক্কায় মারা যেতে পারে ময়ূরী কাছিমটি, তাই বেশি না ভেবে কাছিমটিকে রাস্তার উপর দিয়ে উদ্ধার করে খবর দেয় পরিবেশ কর্মী দীপঙ্কর পোড়েলকে। দীপঙ্কর পোড়েল কুন্তল মুখার্জির কাছ থেকে উদ্ধার করে জাগলগড়ি এলাকায় একটি জলাশয়ে নিরাপদ জায়গায় ছেড়ে দেয় কাছিমটিকে। পরিবেশ কর্মী দীপঙ্কর পোড়েল জানান, বর্তমানে চারিদিকে ডোবা পুকুর জলে ডুবে আছে, তাই জন্য এরা ডাঙা জমির জন্য রাস্তায় উঠে আসছে। তবে লাগাতার সচেতনতা প্রচারের ফলে এদের সংরক্ষণ করাটা সহজ হয়েছে।
এই ময়ূরখোল কচ্ছপটিকে রাস্তাতে দেখতে পায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, যে কোনো মুহূর্তে গাড়ির চাকায় আসতে পারতো, সেইখান থেকে এটাকে উদ্ধার করে এবং আমরা আজ একে তার পরিবেশে মুক্ত করে দেবো। এটা হলো পিকক সফটটেল বা ময়ূরখোল কাছিম। এটা কিন্তু শিডিউল ওয়ানের প্রাণী। একে চেনার উপায়, এর খোলের ওপর চারটে ময়ূরের পাখার মতো সিম্বল থাকে। আকারে বেশ বড় হয় এরা। আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ আমরা আমতা টুতে একে সংরক্ষণ দিতে পেরেছি এবং ডট ফাউন্ডেশন সঙ্গে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ এবং ডট ফাউন্ডেশন উভয়ে মিলে আমরা একে সংরক্ষণ দিতে পেরেছি এবং আমাদের এই আমতা টুতে এদের সংখ্যা এবার দেখা যাচ্ছে। আমরা এবার এটাকে তার ন্যাচারাল হ্যাবিটেটে রিলিজ করে দেবো। জেনে রাখবেন, কচ্ছপ মারা বা কচ্ছপের মাংসের জন্য কচ্ছপের কেনা বেচা আইনত দণ্ডনীয় অপরাধ। এতে জেল এবং জরিমানা দুটোই হতে পারে। এবং আমরা হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ এবং ডট ফাউন্ডেশন চোখ খোলা রেখেছি, যদি এরকম কাউকে দেখতে পাই তাকে তার বিরুদ্ধে কিন্তু আমরা আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। চলুন আপনারা এটাকে আমরা তার নিজস্ব পরিবেশে ছেড়ে দিই।
বন্যপ্রাণ নিয়ে বন দপ্তর সহ বিভিন্ন পরিবেশ সংগঠনের লাগাতার প্রচারের ফলে বাড়ছে সচেতন। তারই নিদর্শন মিলল আমতা দু নম্বর ব্লকের জাগলগড়িতে। শনিবার জাগলগড়ির রাস্তা দিয়ে ফিরছিলেন ডট ফাউন্ডেশন সংগঠনের সদস্য কুন্তল মুখার্জি। সেই সময় রাস্তার উপরে একটি ময়ূরী কাছিমকে দেখতে পান। যে কোনো গাড়ির ধাক্কায় মারা যেতে পারে ময়ূরী কাছিমটি। তাই বেশি না ভেবে কাছিমটিকে রাস্তার উপর দিয়ে উদ্ধার করে খবর দেয় পরিবেশ কর্মী দীপঙ্কর পোড়েলকে। দীপঙ্কর পোড়েল কুন্তল মুখার্জির কাছ থেকে উদ্ধার করে জাগলগড়ি এলাকায় একটি জলাশয়ে নিরাপদ জায়গায় ছেড়ে দেয় কাছিমটিকে। পরিবেশ কর্মী দীপঙ্কর পোড়েল জানান, বর্তমানে চারিদিকে ডোবা পুকুর জলে ডুবে আছে, তাই জন্য এরা ডাঙা জমির জন্য রাস্তায় উঠে আসছে। তবে লাগাতার সচেতনতা প্রচারের ফলে এদের সংরক্ষণ করাটা সহজ হয়েছে।
এই ময়ূরখোল কচ্ছপটিকে রাস্তাতে দেখতে পায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, যে কোনো মুহূর্তে গাড়ির চাকায় আসতে পারতো, সেইখান থেকে এটাকে উদ্ধার করে এবং আমরা আজ একে তার পরিবেশে মুক্ত করে দেবো। এটা হলো পিকক সফটটেল বা ময়ূরখোল কাছিম। এটা কিন্তু শিডিউল ওয়ানের প্রাণী। একে চেনার উপায়, এর খোলের ওপর চারটে ময়ূরের পাখার মতো সিম্বল থাকে। আকারে বেশ বড় হয় এরা। আমাদের হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ আমরা আমতা টুতে একে সংরক্ষণ দিতে পেরেছি এবং ডট ফাউন্ডেশন সঙ্গে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ এবং ডট ফাউন্ডেশন উভয়ে মিলে আমরা একে সংরক্ষণ দিতে পেরেছি এবং আমাদের এই আমতা টুতে এদের সংখ্যা এবার দেখা যাচ্ছে। আমরা এবার এটাকে তার ন্যাচারাল হ্যাবিটেটে রিলিজ করে দেবো। জেনে রাখবেন, কচ্ছপ মারা বা কচ্ছপের মাংসের জন্য কচ্ছপের কেনা বেচা আইনত দণ্ডনীয় অপরাধ। এতে জেল এবং জরিমানা দুটোই হতে পারে। এবং আমরা হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চ এবং ডট ফাউন্ডেশন চোখ খোলা রেখেছি, যদি এরকম কাউকে দেখতে পাই তাকে তার বিরুদ্ধে কিন্তু আমরা আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব। চলুন আপনারা এটাকে আমরা তার নিজস্ব পরিবেশে ছেড়ে দিই।